এ বন্ধু, তোরে তো আমি খুঁজি।
আমাকে তুই খুঁজিস কি জন্যে?
আমি একটা ব্যবসার প্ল্যান বের করছি।
তুই আবার কি ব্যবসা প্ল্যান বার করছু?
ব্যবসাটা হচ্ছে কাঁঠালের ব্যবসা।
তুই টাকা পাইছু কোনটি?
আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, তুই দশ লাখ টাকা দিলেই হয়ে যাবে।
পাগল থামাইছু, আমার কাছে নাই এক টাকা, তুই দশ লাখ টাকা চাচ্ছু।
নগদ টাকা নাই তো কি হয়েছে, তোর বাড়ি আছে না?
বাড়ি আছে তাই কি হয়েছে?
শোন, তুই একটা কাজ কর, দশ লাখ টাকা দিয়া তোর বাড়িটা বন্ধক থো।
কি দশ লাখ টাকা আমার বাড়ি বন্ধক থিব? পাগলে ঠাবাইছে আমার।
তোর বাড়িটারে কি বেচতে বলছি একবারে? ব্যবসায় লাভ হইলে তোর বাড়িটারে ছুটাই নিমু।
ব্যবসা যদি আমি তোকে দশ লাখ টাকা দিই তাহলে তুই আমাকে কয় লাখ টাকা দেবো?
আমি তোরে বারো লাখ টাকা দিব।
এ পাগলে খাওয়াইছে, আমি বাড়ি ঘর বন্ধক লাগি তোকে আমি দশ লাখ টাকা দিব। যদি বিশ লাখ টাকা দিস তাহলে আমি দিব তোকে দশ লাখ।
এই হালার পুহালা, বিশ লাখ টাকা জীবনে চোখে দেখছো?
অত খাতির বাদ, যদি আমাকে বিশ লাখ টাকা দিস তাহলে আমি তোকে দশ লাখ টাকা দিব, নাহলে আমি চলি গেলাম, আমার কাম আছে।
শোন, দশ লাখও না বিশ লাখও না, যা ব্যবসা হবে অর্ধেক অর্ধেক ভাগ।
আচ্ছা ঠিক আছে চ। ওই তুই আবার কোন জায়গায় এসেছিস? সারা বাগানে একটা কাঁঠালও নাই।
এ বেটা খারা, কেবল তো আইলাম, বাগানটা ঘুরে দেখি।
তোর কথা শুনি মনে হয় টাকা সব নষ্ট হয়ে গেছে।
এই কাঁঠাল বাগানে কি ঠাডা পড়ছে? একটা কাঁঠাল তো দেখি না।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
কিরে, ওরা কারা? বাগানে কি করে? যাই তো দেখি।
চল তাহলে একটা কাজ করি, কাঁঠাল মাঠাল কেনা লাগবো না, বাসায় যাই।
এই তোমরা কারা? বাগানে চুরি টুরি করতে এসো নাকি?
ওই শালা কি করছে? আমরা চুরি করতে আসিনি, আমরা বাগান কিনতে আসি। তোর বাগানের দাম কত ক? আর তো পনেরো লাখ টাকা আছে।
আরে শালা কয় রে, মুরগি তো একটা পাইছি।
ওই শালা বাগান বেচবো নাকি তাই ক?
এ বেটা এ, তুই বাগান বেচবি কিনা বল, নাহলে আরেক বাগানে যাব।
বাগান কিনতে হলে তো মাহাজনের কাছে যাওয়া লাগবে।
এ বেটা এ, তাহলে তুই কে?
আমি তো এই জায়গার কর্মচারী, আমি বাগান পাহারা দিই।
এই বেটা তাহলে একসাথে কি করবো? চ আমার জায়গায়।
এ ভাই, তোমরা কি সত্যি বাগান কিনবা?
তাহলে কি এই জায়গায় তোর চেহারা দেখতে আইছি?
তোমরা কি বাগান ঘুরে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখছি।
ওই এদিকে আয়। এই শালা তুই যে গোলু বাগান ঘুরে দেখছু, গোটা বাগান ঘুরে দেখছু, এক গোটা বাগানে একটা কাঁঠাল।
এ বেটা এ, তুই আমার থেকে বেশি বুঝোস? এখন যদি আমরা বাগান ঘুরে দেখতে যাই তাহলে বুঝে ফেলবে আমরা নতুন ব্যবসায়ী।
চ চ।
এ ভাই, আপনাদের কি মিটিং করা হয়েছে? যদি হয় তাহলে চলেন, না হলে আমার ওদিকে কাজ আছে।
মিটিং এর কি আছে, চ তোর মালিকের কাছে যাবো। পনেরো লাখ টাকা নিয়ে আসছি, এই বাগানের মতো আরো পাঁচটা বাগান কিনে ফেলবো।
ওই শালা, তুই কি কাঁঠাল কিনতে আইছো না মিয়া দেখতে আইছু?
তা মহাজন, ব্যবসা বাণিজ্য কেমন হইতাছে?
ব্যবসা বাণিজ্য তেমন ভালো চলতেছে না, বৃষ্টির কারণে ঢাকা থেকে কোনো পাইকার মাইকার আসতেছে না। তা পাইকার মাইকার পাইলে আমাকে একটু কল this.
আপনি যে কত বড় হারামি মহাজন, ভাইয়া কি আমি জানি না? আপনি বারবার সরকারি বাগান দেখা দেখা কত লাখ টাকা আপনি হাতা লিছেন।
এ বেটা, এটা কি তোর জানে লাভ আছে? তোরে কইছি পাইকার আসলে আমারে ফোন দিবি, তোরও কিছু দিমুনি।
পাইকার তো এখন পাওয়া যায় না, পাইকার পাইলে পরে আপনার কমুনি, তারপরেও আপনি আমার দিক চায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি সবাই টাকার পাগল, দিমুনি, টেনশন করিস না।
এ ভাই, তোমরা এখানে দাঁড়াও, মহাজনের সাথে কথা বলে আসি।
যান যান,
ঠিক আছে মহাজন, তাহলে আমি যাই।
ঠিক আছে যান, কথা কান নড়বো না থাকে।
ঠিক আছে।
কি তোর কি হয়েছে?
মহাজন ঢাকা থেকে মক্কেল এসে, চলেন।
কিসের মক্কেল এসে ক শুনি?
উত্তরপাড়া ওই সরকারি বাগানে দুইটা লোক ঘুরঘুর করছিল।
তো কি হয়েছে?
শালাদের কাছে পনেরো লাখ টাকা আছে, শালারা কাঁঠাল কিনতে আইছে।
কি করছো তুই? তকরক ডাক দে।
তাহলে চলেন মহাজনের কাছে চলেন।
চলেন যাই।
তা কি ভাই, আপনারা কি কাঁঠাল বাগান দেখছেন?
হয় দেখেছি বাগান ঘুরি।
তা বাগান পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তা ভাই দাম কত যাচ্ছেন?
কি করবো ভাই, দাম চাইলে তো অনেক কি চাওয়া যায়। তা আপনারা কুড়ি লাখ টাকা দিয়েন।
কি রে শব্দ হলো কিসের রে?
আরে অনেকক্ষণ ধরে চাপা রাখছিলাম, দাম শুনে বাড়া গেছে।
এই মিয়া ফাজলামি করেন, এই বাগান দামের জীবনে বিশ লাখ টাকা হয়?
এই মিয়া, আমাদের কি নতুন ব্যবসায়ী মনে করছেন? কথা আপনারটা থাকুক আমারটাও থাকুক, বাগানের দাম দিব ছয় লাখ টাকা, দিলে দেন না দিলে না দেন।
এই মিয়া, আপনারা কি কাঁঠাল কিনবে আসছেন না কাঁঠালের বাগানের পাতা কিনবে আসছেন? এই বাগান কি ছয় লাখ টাকা দেওয়া হয়? বাগান আপনারা ঘুরে দেখছেন না ভাই? তা আপনারা তো অনেক দূর থেকে আসছেন, তা আপনারা দুই টাকা আমার লসই হোক, আঠারো লাখ টাকা দিয়েন।
ধুর মিয়া, ফাইজলামো করেন, আপনার বিসির দাম পড়ে কয় টাকা?
এই মেয়ে, বিসি মানে?
আপনার বিসি না তো কাঁঠালের বিসি।
ও বিসির দাম, বিসির দাম আসবে আপনার দুইশো বিশ টাকা।
বিসির দাম যেহেতু দুশো বিশ টাকা করে, আপনি একটা কাজ করেন, বিসি দুইটাই খুলে দেন।
মহাজন আপনার বিসি না তো কাঁঠালের বিসি।
ও তাই? তা বাবা, তোমাদের সাথে আমার দামে মিলবে না। তা তোমরা তো অনেক দূর থেকে আসছো, তা চলো আমার বাসার যাতে খাওয়া দাওয়া করে বিকেলবেলা অন্য বাগান দেখা হবে নি।
না মানে মহাজন, আপনার বাগান যেহেতু কিনতেছি না, আপনার বাসায় গিয়ে খাওয়া দাওয়া কেমন দেখায় না।
এই তুই চুপ কর, আমার মেলা খিদে লাগছে, চলেন মহাজন যাই।
তা চলো।
চলেন।
এটা আমার বাড়ি বুঝছো, তোমরা বসো, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, বসো। মা শেফালি, মা শেফালি।
আমার মহাজনের দুইটা বাগান আছে, ওই পাশে একটা বাগান আছে, খাওয়া দাওয়ার পর যাবনি।
আচ্ছা যাবনি।
আচ্ছা ঠিক আছে।
এই নেন ভাইয়া কাঁঠাল, আমাদের গাছের পাকা কাঁঠাল।
এ তুই ওই জায়গা থেকে নট, আমি ওই জায়গায় যামু।
ওই তোর কাজ আছে, এটা আমি আগে বলছি না।
এই শালা তুই উঠবি না? আমারে একটা খাওয়াই দেন।
এই নেন ভাইয়া, আমাদের গাছের পাকা কাঁঠাল।
শালার কত সাহস, আমাকে যা তুমি তুলি দেওয়া ওই হয়ে যাত বইছে।
শালা তোরে কিছু বলি রে।
আমার মা মরা মেয়ে বাবা বুঝছো, বিয়ে তুমি ভালো ছেলেও খুঁজে পাচ্ছি না। তা বিয়ে দিতে চাইলেই পাত্রপক্ষ বিশ লাখ টাকা চায়, পনেরো লাখ টাকা চায়। তা আমি গরিব মানুষ বাবা, আমার অত টাকা পয়সা নাই। আমার সম্পদ বলতে আছে দুইটা খালি কাঁঠালের বাগান। তা যে বিয়ে করবো আমার মাইয়ারে, সে তো কাঁঠালের বাগান দুইটা পাইবো। এমন কোনো ভালো ছেলে পাইতেছি না যে পনেরো লাখ টাকা কাবিন দিয়ে আমার মাইয়াটারে বিয়ে করব।
আব্বা আমি আপনার মেয়েরে বিয়ে করবো।
ওই শালা তোর বাইর বউ আছে না, আমি বিয়া করবো।
আমি তোর সিনিয়র, এই জায়গায় ব্যবসা আমি তোরে লিয়ে আইছি, বিয়া যদি করা লাগে আমি করবো।
বাবা তোমরা দুজনে কেউ চিল্লা চিল্লি করো না বুঝছো, যে বিয়ে করবা তোমরা দুজনের মধ্যে সিদ্ধান্ত করো।
দশ লাখ টাকা আমার, আমি বিয়া করবো।
এই জায়গায় যদি কেউ বিয়ে করে সেটা আমি করবো।
ওই শালা আমি কইছি না তোর বাইর বউ আছে।
মহাজন একটা কাজ করেন, আপনার মাইয়ারে দুজনের সাথে বিয়ে দেন।
তা এক কাজ কর, কাজীরে ফোন দিয়া আসর কর।
আরে কাজই লাগবে না, বিয়ে আমিই পড়াবো, আপনি বসেন আমি চেয়ার নিয়ে আসি। এই টাকার ব্যাগ কো, টাকার ব্যাগ এদিকে আন। তাহলে আপনারা সবাই রেডি হন, আমি বিয়ের কাজ শুরু করে দিচ্ছি। রব্বানা জানানা হাম হুম। এ আল্লাহ, ছেলে পক্ষ আমাদের পনেরো লাখ টাকা দিছে আল্লাহ। এ আল্লাহ, এদেরকে কাঁঠালে আঠার মতন লাগিয়ে দেও আল্লাহ। দুই দিন পর পর যেন বাপের বাড়ি পাঁচ লাখ দশ লাখ করে টাকা নিয়ে আসে আল্লাহ।
আমিন।